গরিব মানুষের জন্য সহজ উপায়ে ধনী হওয়ার পথ। ধনী হওয়ার কোনো ম্যাজিক নেই, তবে স্মার্ট পরিকল্পনা, ধৈর্য ও পরিশ্রম করলে সফল হওয়া সম্ভব। এখানে কিছু সহজ ও বাস্তবসম্মত উপায় আছে যা দরিদ্র মানুষকেও ধনী হতে সাহায্য করবে। এক, চাহিদাসম্পন্ন একটি দক্ষতা শেখা ফ্রি। অধিকাংশ ধনী মানুষ একটি মূল্যবান দক্ষতা শিখে সেটার মাধ্যমে ধনী হয়েছে। সহজ দক্ষতা: digital marketing, freelancing, graphic design, লেখালেখি, প্রোগ্রামিং, ইলেকট্রিক বা প্লাম্বিং কাজ। কোথায় শিখবেন? YouTube, Coursera, Udemy, Google Digital Garage, বিনামূল্যে। দুই, কম পুঁজিতে ছোট ব্যবসা শুরু করুন। যা মানুষ প্রতিদিন কিনবে তাই বিক্রি করুন। উদাহরণ: পাইকারি দামে পণ্য কিনে অনলাইনে বা লোকাল মার্কেটে বিক্রি করা। ছোটখাটো স্ট্রিট ফুড ব্যবসা, চট্টি, ফুচকা, স্ন্যাক্স। মোবাইল মেরামত বা ইলেকট্রনিক্স সার্ভিস। তিন, ইন্টারনেট ব্যবহার করে অর্থ উপার্জন করুন। সহজ অনলাইন কাজ, freelancing, Fiverr, Upwork, affiliate marketing, product promote করে কমিশন আয়। ইউটিউব বা টিকটক, একটি মোবাইল দিয়েই শুরু করুন। কোনো দক্ষতা না থাকলে ডাটা এন্ট্রি, কাস্টমার সার্ভিস বা রিসেলিং ব্যবসা শুরু করুন। চার, সঞ্চয় ও বিনিয়োগ করুন। নিয়ম: যত কমেই উপার্জন করেন, কমপক্ষে দশ পার্সেন্ট সঞ্চয় করুন। কোথায় বিনিয়োগ করবেন? ছোট লাভজনক ব্যবসা, গবাদি পশু, স্বর্ণ বা সস্তা জমি কিনে রাখা। যা করবেন না: অপ্রয়োজনীয় খরচে টাকা নষ্ট করা। পাঁচ, পরিশ্রমের সাথে বুদ্ধিমত্তা ব্যবহার করুন। ধনী হওয়া শুধু কষ্টের কাজ নয়, বুদ্ধিমত্তারও দরকার। যখন ব্যবসা বড় হবে, তখন কাজের জন্য অন্যকে নিযোগ করুন এবং নিজে বড় সুযোগ খুঁজুন। বহুমুখী আয়ের উৎস তৈরি করুন, যেন একটি জায়গা থেকে টাকা না এলেও সমস্যা না হয়। ছয়, সঠিক মানুষদের সাথে মেলামেশা করুন। ধনী হতে চাইলে ধনী ও সফল মানুষদের সাথে মেলামেশা করুন। ব্যবসা ইভেন্টে যান, উদ্যোক্তাদের সাথে কথা বলুন, ধনী মানুষ কিভাবে সফল হয়েছে তা শিখুন। সাত, ধৈর্য ধরুন এবং আল্লাহর উপর ভরসা করুন। ধনী হওয়া একদিনের বিষয় নয়। পরিশ্রম করুন, ধৈর্য ধরুন এবং নিয়মিত দোয়া করুন। দোয়া, কঠোর পরিশ্রম, সাফল্য। বাস্তব সত্য, অধিকাংশ ধনী মানুষ গরিব পরিবার থেকে উঠে এসেছে। তারা সুযোগ খুঁজেছে, পরিশ্রম করেছে এবং কখনো হাল ছাড়েনি। আপনিও পারবেন। আজই শুরু।